হ্যাঁ, আমাদের ক্যামেরায় দেখা যায়।
হায় হায়,
হ্যাঁ কন।
শনিবারে আর কালকে মঙ্গলবার আমার আগের স্মৃতি আবার ধরে রাখছি।
এই তেল দেখ আরো দুমনি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে।
আমার মাইকো কি করে?
আর আজকের ব্লগটাও সেই রাতের বেলায় স্টার্ট করা, অলরেডি 10টা মনে হয় 11টা বেজে গেছে।
এই স্বর্ণা এই তেল দিয়ে আগে দিয়ে উপর ই করে বাটির ভিতরে, তারপরে লাগলে এই থেকে দিয়ে
আদা রসুন বাটা। কালকে কিন্তু খিচুড়ির পার্টি হয়েছিল, ভিডিওতে বলছিলাম আমরা সকালে চলে যাব, এজন্য ভাবি খিচুড়ির পার্টি দিছিল।
আরে
তো ভুলবশত যাওয়া হয় নাই, খোকন বালিকা যাওয়া হয় নাই, তো যাওয়া হয় নাই, এজন্য আজকে হচ্ছে রাতে আবার বিরিয়ানি পার্টি। এই যে
কি যন্ত্রণার ভিতরে আছে রে।
কি যন্ত্রণা। তো দুই ভাই বোনে হচ্ছে একটু বাজারে গেছিলাম একটু কাজে, সেখান থেকে হচ্ছে মুরগি নিয়ে এসে, মানে গরুর গোস্ত খাইতে খাইতে এক একজন ক্লান্ত, তাই না খোকন ভাই? এলেগে না? তো গরুর গোস্ত খাইতে খাইতে সবার মুখ তেলায় গেছে বুঝছেন, এজন্য হচ্ছে যে আজকে মুরগি দিয়ে বিরিয়ানি খাবো। তো আমরা দুই ভাই বোনে বাজারে গেছিলাম, মানে বিরিয়ানির জন্য যা যা লাগে সব হচ্ছে কিনা নিয়ে আসছি। আর এই যে ভাবি হচ্ছে আনার পরে একদম চিকেন কাইটা কুইটা হালাইছে। এর পিস কি অনেক বড় বড় হয়েছে নি স্বর্ণা দেখদি?
না কষে না ছোট।
না ঠিকই আছে। তো এই যে এখানে ভাবি মুরগির গোস্ত কাইটা একদম। বাবুর্চি হচ্ছে কামরাঙ্গি চরের বাবুর্চি, ফুফাতো বোন বেড়াইতে আসছে আমাদের বাড়ি, চুলার পারে বসাই দিছে। কথা ছিল না ভাবি বিরিয়ানি পাক করে খাইবো, আপনি কইলেন দি তোর ভাবি স্পেশাল বিরিয়ানি পাক করতে এখন,
হ্যাঁ হ্যাঁ, কামে ব্যস্ত আছে।
কই এর কামে ব্যস্ত আছে। এখন দেখছেন আমার বোনেরই হচ্ছে পাকের ঘরে বহাই দিছে।
এই কতটুকু লাগবো দুধ?
দুধ একটা বাড়ি, এই যে এই বাড়িতে কি কালা এডি?
এটি দিস না, এটি তেল, এটি ওরা কালকে রোজ বাস
ও শাওন একটা স্টিলের বাড়ি নিয়ে হো ওই ঘরে থেকে।
এডি কি তা এডি তো
না, ওটি আবার ওটি ভালো।
না ওডি ভালো আছে।
এডি পোড়া বেশি
কামরাঙ্গি চরের বাবুর্চি দেখছেন, এই যে বাবুর্চি অলরেডি বিরিয়ানি বসায় দিতেছে, পেঁয়াজ টেয়াজ দিয়ে দিছে, এই যে
করছেন তো
খুরসুন মুরসুন সবই আছে রে, মনে দিতেছি খারাপ। স্পেশাল খুরসুন, এই যে কালকের খিচুড়ির খুরসুন এই জায়গায় রয়েছে, বড়টা নেওয়া হয় নাই। শাওন একটা স্টিলের বাড়ি নিয়ে আয়। আমাদের ঢাকা যাওয়া মনে করেন যদি কই ঢাকা যামু তাইলেও এক সপ্তাহ লাগে যাইতে লিগা। খোকন ভাই আপনার আগের কথা মনে আছে, আপনি যখন ঢাকা যাইতেন?
কালকে না গেলে হবে না আম্মা জান।
হ্যাঁ
আগের কথা মন নাই, মানে অফিস খুলছে হলো শনিবারে আর
হ্যাঁ কন।
এই তেল দেখ আরো দুমনি।
কালকে মঙ্গলবার, আমার আগের স্মৃতি আবার ধরে রাখছি।
হ্যাঁ, আমার এই ভাই বড় ভাই যখন আগে ঢাকা যেত তখন আমাকে কেউ বিদেশ ছিল না। আমার কাকি এখন জীবিত নাই, কাকি হচ্ছে মারা গেছে, কাকি আসছিল। মা সকালে তাড়াতাড়ি করে রাইন্দো, কাকিরা আনতো পারতো, সবাই একলা খাইয়ে হ্যাঁ আগাইতে লেগে দোয়ালে যাইতাম। বিদেশ যে গেলে মানুষ যেমন পিছে লাইন ধরে, আমগো বাড়ির সব মানুষ এমন লাইন ধরে যাইতাম, আমগো পুরান বাড়ি পর্যন্ত যায় কয় কি কালকে যাম, হ্যাঁ জসিম গো বাড়ি পর্যন্ত যায় ঘুরাইতেন, মনে আছে?
এ হয়েছে, আরো লাগবো?
না হ, আটটু দেন, আটটু দেন। এরকম অবস্থা এখন। এর সাথে জোড়া ধরে কয় কি আজকে যাম কালকে যাম, এখন কয় সকালে ভোরে লই, সকালে ভোরে যামগা।
না কালকে না গেলে আর হইবো না।
না কালকে যাম তো, কালকে সকালে হচ্ছে আমরা সব ভাই বোন বাড়ি থেকে বিদায় হয়ে যাবো গা। আবার আল্লাহ পাক চাইলে কবে দেখা হইব জানি না, অনেক দিন পর আবার সবার সাথে দেখা হইব। আর একটু ডালেন,
আবার একটু বললেন
আর একটু গলা নিয়ে পরে, নাহলে তোরে তো হইব না। কালকে ভাবি খাওয়াইলো রাত্রে খিচুড়ি, সকালে জামগা দেখে এখন রাত্রে যাক, যাওয়া হয় নাই বিরিয়ানি তো পাক হইতাছে, সাথেই থাকেন।
মজান কুদালা
হ্যাঁ আচ্ছা, কালাই বাড়িতে কি তেল?
করে দিস না, ওটা যে কালকে রোজ বাজছিল
ও রোজ ভেজা তেল ওটি। আদা বাটা দিয়ে রাঁধুনি আনছেন? হ্যাঁ রাঁধুনি মশলা, রাঁধুনিটাই ভালো হয় বেশি সবচেয়ে। দুইটা সবই লাগবো, চাইল বেশি না। বিরিয়ানির মশলা দেওয়া হচ্ছে,
তোমার ভাইয়া গো ঠিক আছে
টিভি দেখতেছে সবাই। বাদাম বাটা অর্ধেক দিলেই। চিকেন দেওয়া হচ্ছে, চিকেন। ভাবি দুইয়া ঠুয়ে দিছে গোস। এই গোস কষানো হয়ে গেছে।
দিল একটু
দুমার লিগা দেখা যায় না কালার।
এলেন আফানান
দেন চাল দেওয়া হচ্ছে, চাল চাল। রাত তো এমনি হচ্ছে রাত, আর হচ্ছে ধুমা, এই জন্য ভালো করে দেখা যায় না। এই তো দেন দি ভাবি, লাইটটা দেন।
আপনার জালটা কমাইলে তো একটু নিচে লাগিয়ে যাবেন না,
এই যে নাড়া দিতেছি পানি, এটি সেকেন্ড,
এই যে ওরে কপাল, এতক্ষণ এই লাইট কই আসলে, যে বড় লাইট নিয়ে আসছে।
এটি সেকেন্ড, এটা সেকেন্ড।
বাজা বাজা
ধরে নাও লুস নিয়ে।
দুনো থেকে দিতে মশলা।
হয় চাল 2 কেজির বেশি না, 1 কেজিতে একটা মশলা লাগে, তো দুটা মশলা দিছি, বেশি হয় নাই, কম হয়েছে আরো।
হ্যাঁ দেন দেন চালু দেন, পানি বাস করেন, পানি বাস করেন, লেগে যেতেছে।
দেন ওটি দিয়ে দেন ভাবি। লার্কির জাল জম্মের ধরা ধরছে। পানি দিয়ে দেন।
দিয়া খরাই দিয়া
এটি বৃষ্টির পানি না?
পানি দেওয়া হয়ে গেছে, বিরিয়ানি হয়ে গেছে। আর নাজির ভাই চারোপাশ দিয়ে গ্রানে ঘুরতেছে, ঘুর ঘুর করতেছে।
ঘুরতেছি, কোন সময় খামু।
এই তো বিরিয়ানির গ্রান শুনলে সহ্য করতে পারেন না, না আমার শাওনের মতন। নাজির ভাই বিরিয়ানি লাভার আপনি হেটা কোন?
হ্যাঁ,
আমাকে শাওন বিরিয়ানির খুব ভক্ত, বিরিয়ানি লাভার। নাজির ভাই বিরিয়ানি লাভার, দেখছেন নাজির ভাই গুড় গুড় করতেছে রে। হয়ে গেছে ভাই, দেরি করেন। দুই বাবুর্চি, একজন হচ্ছে কামরাঙ্গীরচরের বাবুর্চি আর এক হচ্ছে আবার ইয়ের
এই মিরপুরে এই জায়গার দিবেন না?
মিরপুরের বাবুর্চি। এ জায়গার আমি হয়েছি ভিডিও ম্যান শরীয়তপুরের।
শরীয়তপুরে আমরা আছি মিরপুরে, দেখছেন
এক এক জায়গার এক এক বাবুর্চি।
আলু দেন না?
না?
না আলু দেনি, আলু দিতেন দুটা। আলু আবারও তেহারির মজা লাগে।
হুম।
এই তেহারি
এটা তো বিরিয়ানি, এটা হচ্ছে বিরিয়ানি, কাউয়া বিরিয়ানি।
বিরিয়ানির এই তেহারি রাজ হইল নাজিরা বাজার।
হ্যাঁ, আমরা বাসায় পাকাই এই মজা লাগে, পোলারে পাকাই দিই কাম্মু এই স্বাদ লাগে।
হ্যাঁ, এই তো
খা।
ওগুলো টাকা খেলা।
আবার হোটেলেরটা তো খাই বাবা। আমাদের বিরিয়ানি রান্না ডান। ইস লাড়ায় রে, শক্তির প্রয়োজন। রিনা ভাবি যেমন লাগতেছে। এটা কিন্তু অনেক বড় পাতিলা, 3 কেজি চালের বিরিয়ানি এখানে।
আর এক কেজি আটতো না, আর আধা কেজি দিলে তো না।
চালটা পুরানা, পুরানা চাল ভালো তো।
হ্যাঁ পুরানো চাল। আর হচ্ছে ভিডিওতে পাতিলা ছোট দেখা যায়, কিন্তু এমনি অনেক বড় পাতিলা। ইয়া টিভি দেন ফুটছে নি ভাবি? ফুটছে, আর একটু ফুটবো তো ভালো করে লাড়া ডাইকা রাখেন।
আর ফুটবো।
তো বিরিয়ানি রান্না ডান, এখন হচ্ছে খাওয়ার পালা। ডাইকা থন ভালো করে। এই যে গাইস রান্না হয়ে গেছে, বিরিয়ানি রান্না হয়ে গেছে।
বাচ্চা দেওয়া যাবে না, যার পাতে যা যায়
ভাবি হচ্ছে বাড়তাছে, পাইলা যেন আবার দাদা পড়ে যায় না।
গাইস,
বাচ্চা বাচ্চা দিই।
এই দাদা ভাই খাইতেছে।
হ্যালো গাইস, এই যে আমার দাদা ভাই খাচ্ছে, নানা ভাইটা দাদা ভাই, দাদা ভাই। আমি গাইস কই না, গাইস কই রাইসা।
এই লো, এক এক করে লো, এই লো, লো।
রাইসা কো, রাইসা ওগো বাসায় কিছু রান্না করলে কয় হ্যালো গাইস।
না না না, নিয়ে নিয়ে বসো।
কেমন মজা হয়েছে নি?
সেই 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 টেস্ট।
খাইতাছস কিছু কস না কে? হ্যাঁ ধন্যবাদ দিবি না কামরাঙ্গীরচরের বাবুর্চি
এই যে বস না ইয়া।
ওই যে পাক করছে, তাই ধন্যবাদ।
যে পাক করছে, আরে ধন্যবাদ।
এই তাহলে তো এই ইয়া
এই দুলা করে আগে গেল
লেবু নিবি না? গোস কি সব তোর পাতেই পড়ছে?
না
অনেকটি গোস পড়ছে।
হাই হাই, আমার এদিকে ক্যামেরায় দেখা যায়।
I হায়, তোর মামুর পাশ দাও তুই বয়, তুই তোর মামুর পাশ দা বয়। সাউন্ড দেন ভাবি, ভিজা না মুসি হেন্দা বয়।
এ ভিজা ভিজা।
সুন্দর। এই
কি
এই যে মামু মামু বাইক না হয়েছে একসাথে বয়ে গেছে খাওয়ার জন্য। সাদা সাদা মূল্যা গেছে দিয়ে।
লেবু খাবে মামু?
এই দুলা ভাই কই?
ওই
এক নালার সমান একটা গেরান।
দেখ ঢেলায় তো বলো, টাকা পাতে নিছে কে? এ আবার কোন সিস্টেম?
এ জান্নাত খাবি না?
এরা দুই মামু বাইকনা বসে গেছে।
ভালো হয়েছে গেরান চুপচুপে।
ভালো হয়েছে।
আর ওটা পারলাম দুলা বাইর লেগে
সবারই ঘরে যারা যারা আছে সবারই দাও। প্লেট বেশি করে আনছেন না?
গোস্ত তো দিলাম বাচ্চা বাচ্চা কার পাতে কি পড়ছে কে জানে।
হ দেন, দেখে দেখে এবারে দেন। অরিজিনাল মেহমান হচ্ছে যারা দেখেন। এ নাজির ভাই বিরিয়ানি কেমন হয়েছে? খুব স্বাদ। সেই স্বাদ। এই যে বাইক না, বাইক না কইতে রে সেই স্বাদ। নাদিয়া খাচ্ছ? ক্ষুদা নাদের বেশি লেগে গেছে না? দেখছেন মেহমানের গনায় পরে যে আমার পোলা হনে বই আবার হেনাইছে।
আজকে আইসা।
লুঙ্গি পরছে আমার বাপের লুঙ্গি। I high, Shaon লিবু নিছত মেহমান রে। আর এই যে দেখো ফইনিরা। বৌমা কো আমার বৌমা, বৌমা তাকাও। এরা আবার ওই যে টিভি দেখতেছে আর খাইতেছে।
কি অবস্থা?
আব্বাই ই খায় না, পোল্ট্রি মুরগি খায় না।
আচ্ছা,
খাওয়া দাওয়া শেষ আমাদের। বাবি হচ্ছে সবার লাস্টে খাইতেছে।
তো বাঘে আর কটা লয়ে যা, বাঘে বেশি পড়ছে না।
রুচি নাই কার বাগে? নুপুরের বাগে। এ কি নুপুরের এত তাড়াতাড়ি খাওয়া শেষ হলো কে?
আর দুটো খাইতে তো নেবো।
দুটা গ্যাস্ট্রিক খাইছে রান্ধনের টাইমে, নাহলে খাইতে পারতাম না।
এলে খাইছে বেশি করে।
কে গ্যাস্ট্রিকের সমস্যা?
পেট ফাঁপায় আছে।
ও
আমি কি খাইছি? আমার পেট ফাঁপা হয়ে গেছে।
দেশ আইলে মনে একটু বেশি বেশি খাওয়া পড়ে তো এর লেগা।
একটা মাপ মতো খাই
টাইম বাই টাইম খাওয়া পড়ে।
সবচেয়ে কম খাইতে কম খাইছে ভাবি। আর কটা লন সবার বাইরে টাইরে খাওয়াইছে।
আরে ভাবি,
আমাদের খাওয়া দাওয়া ডান। তো রাতের বেলা খাওয়া দাওয়া করলাম সবাই। রান্না বান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা পিকনিকের মতো হয়ে গেছে আর কি। রাতের পার্টি, বিরিয়ানি পার্টি দেওয়া কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো সব একখানা কর,
আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।
হরণ কর আমার
আল্লাহ হাফেজ। সকালেই সবাই চলে যাব ঢাকাতে।
আপনি আগে তো মোটা হয়ে গেছেন, আবার কোন আপনি ভিটামিন খাইবেন।
যে ভাবি যারা যারা আসছিলাম ঢাকা থেকে সবাই হচ্ছে চলে যাব সকালে।
যে আমি এই ওষুধটা খাইলাম না, এই খাওয়ানো দূর
এই খাইয়া।
তো নেক্সট ভিডিওতে দেখা হবে।
কালকে থেকে সকাল থেকে শুরু করবো।
আল্লাহ হাফেজ।